বলছি মনোজবাবু, আজকে দেখলাম বামপন্থী শাখা সংগঠন DYFI আজকে হাসপাতালে ডেপুটেশন দিয়েছে, কি বলবেন?
আজকে আমরা হসপিটালে আমরা ডেপুটেশন দিতে এসেছি এসএফআই এবং DYFI এর পক্ষ থেকে। সার্বিকভাবে রাজ্যগুলোর মানে হসপিটালগুলোর যাতে মান উন্নয়নের প্রশ্ন, মানুষের যাতে তাদের পরিষেবাগুলো ঠিকঠাকভাবে পায়, এই সমস্ত বিষয় যদি আমাদের এই হসপিটালকে আরও ডেভেলপমেন্ট করতে হয়, মানুষের পরিষেবা দেওয়া যায় এবং স্বাস্থ্য দপ্তরের বেশ কিছু দুর্নীতির বিষয় মানুষের চোখের সামনে এসেছে। আর আপনিও জানেন যে আমার বোন আপনার বোন তিলোত্তমাকে আমরা হারিয়েছি 9 তারিখ, যে হচ্ছে সারা 36 ঘন্টা ডিউটি করার পর তাকে হচ্ছে যে মেরে ফেলা হয়েছে। সেই প্রতিবাদটাও আমরা জানিয়েছি যে সমস্ত হসপিটালের যাতে পেশেন্ট থেকে শুরু করে পেশেন্টের পরিবার, যে সমস্ত মানুষজনেরা থাকবেন তাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করবার জন্যে এবং হসপিটালের যে পরিষেবা মানুষের যাতে সঠিকভাবে হচ্ছে যে ওষুধ এই সমস্তগুলো ঠিকঠাকভাবে সমস্ত কিছু করা হয়, সেই জায়গাটাকে সামনে রেখে আমরা আজকে বিএমএইচ সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। উনি আমাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন। এই যে আমরা ডেপুটেশনের কপি আপনি করতে পারেন, তো সেখানে দাঁড়িয়ে উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আগামী দিনে আপনারা যে ডিম্যান্ডটা করছেন সেই ডিম্যান্ডকে আমরা ফুলফিল করব। এই হচ্ছে দাবিকে সামনে রেখে আমরা ডেপুটেশন আজকে আমরা দিয়েছি।
ক দফা দাবি ছিল মোটামুটি?
আমাদের টোটাল হচ্ছে আপনার 14 দফা দাবি ছিল।
আচ্ছা,
14 দফা দাবি ছিল। হসপিটালে এমন কিছু ন্যাক্কারজনক কাজ হচ্ছে, কারণ আমরা এর আগে পুলিশ প্রশাসনের কাছে 9 তারিখের পর আমরা 10 তারিখ ডেপুটেশন দিয়েছিলাম যে এখানে আমাদের বামপন্থী গণসংগঠনগুলোর পক্ষ থেকে যে যাতে মানুষের মানে নিরাপত্তা নিশ্চয়তার প্রশ্নে এখানে হচ্ছে যাতে পুলিশ পার্সোনাল যাতে এখানে দেওয়া হয়, সেটা দেওয়া হয়েছে এবং সবটাই যাতে ঠিকঠাকভাবে মানুষের নিরাপত্তার জায়গাটাকে বজায় রাখতে পারা যায় তার উপর বেশ করে সেটা নিয়েও আজকে আমরা আলোচনা করলাম। আমাদের বিএমএইচ সাহেব বলেছেন যে আগামী দিনে এটাকে যদি স্টেট জেনারেল হসপিটালে রূপান্তরিত করবার জন্য আমাদের এই দাবিও আছে আমাদের, সেই দাবির ভিত্তিতে উনিও বলেছেন ওনার পার্ট থেকে উনিও চেষ্টা করবেন, আমরাও আমাদের পার্ট থেকে যেখানে যেখানে যেতে হয় সেই জায়গাগুলো আমরা ডেপুটেশন দেবো, আমরা আলাপ আলোচনা করব যাতে আমার এলাকার হসপিটালটা যাতে একটা মানে বড় আকারে মানুষের পরিষেবাটা দিতে পারে। এই ছিল আমাদের আলাপ আলোচনার মূল।
মোটামুটি বিএমএইচ সাহেব কি কোনো আশ্বস্ত করলে নির্দিষ্ট সময় ধরে না?
নির্দিষ্ট সময় ধরে উনি আলোচনা করবেন। উনি হচ্ছেন ওনার যে সুপিরিয়ার স্বাস্থ্য ভবন আছে আর সিওএমএইচ অফিস আছেন, সব জায়গাতেই আমাদের ডেপুটেশনটাকে পাঠাবেন এবং সেখানে যাতে নির্দিষ্টকরণভাবেই হচ্ছে আমাদের যে দাবিগুলোকে সেগুলোকে যাতে বাস্তবে রূপ দেওয়া যায় সেটাকে উনি চেষ্টা করবেন, এটা উনি আমাদের আশ্বস্ত করেছে।
আচ্ছা, আর মোটামুটি আপনাদের 14 দফা দাবির ভেতর উল্লেখযোগ্য দাবি দু একটা বলুন।
উল্লেখযোগ্য দাবি হচ্ছে যে আমরা বলেছি যে হসপিটালে যাতে ওষুধ এবং হসপিটালে যাতে কুকুরে কামড়ানোর যে ভ্যাকসিন বা হচ্ছে সাপে কামড়ানোর যে ভ্যাকসিন, এগুলো যাতে সাফিসিয়েন্ট থাকে এবং যাতে ডায়রিয়া হয়ে গেলে যে স্যালাইন দেওয়া হয় সেই স্যালাইন যাতে সুস্থ মানে হচ্ছে সাফিসিয়েন্ট হসপিটালে থাকে। এই সমস্ত বিষয় নিয়েই উনি আমাদের আশ্বস্ত করলেন যে এই ধরনের বিষয় আমাদের পার্ট থেকে যা যা করণীয় ওনার পার্ট থেকে উনি সেটা করবেন।
আপনার নাম?
আমার নাম মনোজ চন্দ্র,
আপনি চন্ডীতলা area committee
CPIM area committee সদস্য।
বলছি সাহেব, আজকে দেখলাম বামপন্থী শাখা সংগঠন ডিওয়াইএফআই এবং এসএফআই তারা আপনার কাছে একটা ডেপুটেশন জমা দিয়েছেন 14 দফা দাবিতে, হাসপাতালের যাতে মান উন্নয়ন আরও হয়, কি বলবেন?
হ্যাঁ, আজকে এসেছিলেন আমাদের ডিওয়াইএফআই তরফ থেকে এবং এসএফআই তরফ থেকেও ছিলেন। ওনারা বেশ কিছু এজেন্ডা বলেছেন যেগুলো নিয়ে ওনাদের দাবি যে ব্লক হসপিটালে এই ডেভেলপমেন্টগুলো করানো যায়। আমরা প্রত্যেকটা জিনিসকে দায়িত্ব নিয়ে দেখেছি, শুনেছি এবং এগুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, চিঠি করে জানাবো। কিছু জিনিস আছে যেগুলো হয়তো বাস্তবে কখনোই পসিবল নয়, আর কিছু জিনিস আছে যেগুলো হয় না অথচ লিখেছেন, আর যেগুলো সত্যি দরকার আছে সেগুলো আমরা অবশ্যই চেষ্টা করবো যাতে উপরতলায় পাঠিয়ে যাতে আমার কাজটা কমপ্লিট করানো যায়।
এবং সাহেব, আপনি কোনো এক সময় বলেছিলেন যে এই হাসপাতালকে দ্রুত সুপার স্পেশালিটি হাসপাতালে পরিণত করার চেষ্টা করবেন, তো সেটা আনুমানিক এখনও কীরকম সময় লাগতে পারে?
দেখুন, আমার কাজ হচ্ছে একটা হসপিটালকে যা বেড সংখ্যা থাকে সেখান থেকে আপগ্রেডেশন করতে গেলে যে যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হয় আমরা সেই কাজগুলো করতে পারি। সেই কাজগুলো আমরা ঠিকঠাকভাবে করে চলেছি। যেমন একটা বেড অকুপেন্সি রেট, আমার আউটডোর কতগুলো পেশেন্ট হচ্ছে, আমার কতগুলো ডেলিভারি হচ্ছে, সেগুলো আমাদের চলছে। এবার আপগ্রেডেশন হবে কি হবে না বা কবে হবে সেরকম বিষয়টা আমি তো বলতে পারবো না। আমরা চিঠি করব যে আমাদের যা যা ক্রাইটেরিয়া ফুলফিল অলরেডি হয়ে গেছে বা আমরা ফার্দার রিপোর্টগুলো আরও পেশ করবো যাতে সম্ভব হয় আপগ্রেডেশন হওয়ার 30 থেকে 60 বা 100 বেড যদি করানো যায়।
অ্যাজ এ চন্ডীতলা হাসপাতালের হেড, আপনি একটু অন্তত আমাদের দর্শকদের বলুন যে এই মুহূর্তে চন্ডীতলা হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা কতটা উন্নত?
হ্যাঁ, চিকিৎসা পরিষেবা বলতে প্রত্যেকটি ব্লক হসপিটালে যে যে পরিষেবাগুলো দেওয়া হয় সেই নিরিখে দেখতে গেলে আমরা 100% পরিষেবা দিই। এবার সেখানে ছোটোখাটো কিছু সমস্যা থাকতে পারে বা সেই সমস্যাগুলো যেগুলো মানুষ মাঝে মাঝেই বলে যে কখনো ওষুধ হয়তো পাওয়া যাচ্ছে না বা কখনো হয়তো ইঞ্জেকশান পাওয়া যাচ্ছে না, সেটা খুবই সাময়িক বা ব্যক্তিবিশেষে বা হয়তো একটা দিনের জন্য। বাট সাপ্লাই যেভাবে থাকে তাতে কখনো চণ্ডীতলায় সমস্যা খুব একটা হয় না। তাছাড়া বাকি আমার এখানে ওটি যে লেবারটা হয়, এখানে লাইগেশন, বন্ধ্যাত্বীকরণ, বন্ধ্যাত্বীকরণ এই বিষয়গুলো আমাদের এখানে হচ্ছে। আদার্স সমস্ত পরিষেবাই তো এখানে দেওয়া হচ্ছে। আজও এখানে প্রেগনেন্ট মাদেরকে চিকিৎসা পরিষেবা প্রত্যেক সোম শুক্র দেওয়া হয়, শুক্রবার চলছে। প্রায় 78 জন মা এখানে রয়েছে। বাকি ওপিডি তো রেগুলার প্রায় 350-400 রান করছে, পরিষেবা পাচ্ছে বলেই মানুষ আসছে।
আর প্রসূতি যেটা বিভাগে সেখানে একটা এসি রাখার দাবি উঠছে, ওটা কি একটু ভাবছেন?
এসি রাখার দাবি উঠতে পারে, এসি রাখার দাবিটা ন্যায্য নয়। প্রথম কথা, দাবি অনেক কিছু থাকতে পারে, কারণ এসিটা যদি আমাদের প্রসূতি বিভাগে রাখা হয় সেক্ষেত্রে বাচ্চা, যে নতুন বাচ্চা যখন জন্মগ্রহণ করবে তাকে সেই ঠান্ডাতে সে নিউমোনিয়ায় পরিণত হতে পারে।
একদম।
যেটা আপনাদের পয়েন্ট যে ওই ঘরগুলো ওপরতলা হওয়ার জন্য গরম হচ্ছে, তার জন্য শেডের দরকার হতে পারে। ওপরে একটা শেড হয়ে গেলে যাতে সেই গরমটা কন্ট্রোল করানো যায়, কিন্তু এসি দিয়ে একটা নিউবর্ন বাচ্চার কোনো রকম ক্ষতি হবে সেটা কোনো অ্যাডভাইস নয়।
এবং সেটটা কি আপনারা ভাবছেন দ্রুত করুন?
ভাবছি এমএলএ ম্যাডামের সাথে এই বিষয়ে ডিসকাস করা হয়েছে, এমএলএ ম্যাডাম বলেছেন বিষয়টা দেখছি।
Thank you sir, অনেক শুভেচ্ছা।